নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল বৃহস্পতিবার 18ই জুলাই চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন, খুব গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। দেখুন, অর্থপ্রাপ্তি সেটা আপনার লটারি থেকে হতে পারে, সেটা আপনার শেয়ার বাজার থেকে হতে পারে, সেটা আপনার কোনো জায়গাতে টাকা ডুবে গেছে সেই টাকা আপনার উদ্ধার হতে পারে, কোনো সম্পত্তি থেকে লাভ হতে পারে, আপনার পৈতৃক সূত্র থেকে লাভ হতে পারে, বা আপনি বিজনেস করছেন সেখান থেকে আপনার লাভ হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি দেখছি চার রাশির। যদি আপনার রাশির নাম থেকে হয়তো আপনি হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি, কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকে এই অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু থাকা দরকার। অর্থপ্রাপ্তির জন্য দুটি গ্রহকে আমি বারবার বলি, যেটা কলিযুগে একমাত্র অর্থ দিয়ে থাকে, রাহু এবং শনি। আপনার জন্মকুণ্ডলিতে রাহু স্থিতি এবং শনি স্থিতি যদি শুভ থাকে, আপনার নিশ্চিত রূপে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, আবার এই রাহু আপনাকে চটজলদি অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটিয়ে কিন্তু থাকে। এখানে দেখতে হবে মেন ফ্যাক্টর আপনার ভাগ্য, কারণ এই যে অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে এবং আপনার মহাদশা, আপনার অন্তর্দশা, আপনার প্রত্যন্তদশা, কারণ এই জায়গাগুলো ফ্যাক্টর করে কাদের ক্ষেত্রে গোল্ডেন টাইম রয়েছে। মেন দশার উপর কিন্তু আপনার গোল্ডেন টাইমটা এবং আপনার যে গ্রহের স্থিতি এবং আপনার নবাংশ চার্ট আপনাকে বলে দিবে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। এর জন্য আপনাকে এক্সপার্ট অ্যাস্ট্রোলজির সঙ্গে পরামর্শ করতে হবে। আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে 2-1 নম্বরের জন্য।
আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ কী করবে? আপনার যে অল্পের জন্য, সামান্য অল্পের জন্য যে বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, সেই জায়গাটা কিন্তু আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। বা আপনারা নবগ্রহ কবচও আপনারা পরিধান করতে পারেন, এটাও আপনার বিশেষভাবে লাভ আপনাকে কিন্তু দিবে। আমি চার রাশির নাম বলবো, যদি আপনার রাশির নাম থাকে, শুধু রাশির নাম মিলালে হবে না, আপনার জন্মকুণ্ডলিতে যোগটা থাকা দরকার রয়েছে এবং নবগ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা আগে জানা কিন্তু দরকার অবশ্যই রয়েছে। কারণ প্রত্যেকে চায় কোটিপতি হতে, প্রত্যেকে চায় লাখপতি হতে। কৌশিকদা, আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে একটু দেখে বলুন না। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে আমি বলি অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকে, কেউ বুঝতে পারে, কারো কেটে গেছে, কারো দেরিতে আছে, কারো চলছে, কেউ বুঝতেই পারছে না। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। সেই জন্য আগে একজন সুদক্ষ জ্যোতিষবিদের পরামর্শ আপনাকে নিতে হবে এবং রেমিডিয়াল মেজারমেন্ট আপনাকে করতে হবে। সঠিক প্রতিকার প্রতিবিধান করলে আপনার 100% অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। ঘড়ির কাঁটার মতন মানুষের কিন্তু ভাগ্যটা ঘুরছে। আমি আবার বলছি, ঘড়ির কাঁটার মতন একই সময় যেতে পারে না। হয়তো আপনার সময়টা খারাপ যাচ্ছে, আগামী দিন আপনার কিন্তু শুভ আসতে চলেছে। বৃহস্পতিবার প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং দ্বাদশী তিথি রয়েছে এবং আপনার অনুরাধা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র। শুক্ল যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার দুপুর 1টা থেকে আপনার 2টো 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ এই সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আমি যে চার রাশির কথা বলছি, খুব রিসার্চ করে এই রাশির নাম এবং টার্গেট নাম্বার আপনাদেরকে এই ভিডিওতে আমি জানাতে চলেছি। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, সেই রাশির নাম মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার 3। আপনাদের শুভ সময় 10টা 29 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত, সকাল 10টা 29 থেকে 11টা 4। আপনাদের টার্গেট নাম্বার 3, বৃশ্চিক রাশি। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 7। আপনাদের শুভ সময় সকাল 10টা থেকে 10টা 56 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি মহাসৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির টার্গেট নাম্বার 1, আপনাদের শুভ সময় সকাল 9টা 12 মিনিট থেকে 9টা 39 মিনিট পর্যন্ত সময়টা শুভ সিংহ রাশির ক্ষেত্রে, 9টা 12 টু 9টা 39। একদম শেষ রাশি, অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, সেই রাশির নাম আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট নাম্বার 5, আপনাদের শুভ সময় 11টা 12 মিনিট থেকে 12টা 17 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। কবচ নিতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না। এবং প্রত্যেককে আবারও বলি, আপনারা রাহুর বীজ মন্ত্র পাঠ করুন রাহু গ্রহকে স্ট্রং করার জন্য, এবং পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ অথবা নবগ্রহ কবচ আপনারা পরিধান করুন। আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। তো প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবারও বলি, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের একটি পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। নমস্কার, ধন্যবাদ।